করে ঠিক করছি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে যারা এই বন্যা কবলিত জায়গাতে ক্যাম্প মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ট্রান শিবির থেকে শুরু করে তাদের সাহায্যে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্ট আগামীকাল থেকে এই কর্মসূচি শুরু করে তাহলে এই বন্যা কবলিত মানুষদের জন্য ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরসের পক্ষ থেকে যে অভয়া ক্লিনিকের ডাক দিলাম সেই অভয়া ক্লিনিক আমরা শুরু করছি এর পাশাপাশি কলেজ কলেজের বুকে যে অচলাবস্থা চলছিল আমরা মনে করি এই ডাইরেক্টটিভ পাওয়ার পর এবং আমাদের দাবি দেওয়ার একটা অংশ এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন চলছে সেই জায়গা থেকে সিজি অভিযান যেমন হচ্ছে সেই জায়গা থেকে আমরা পরিষ্কার সাধারণ মানুষের উদ্দেশ্যে কথা বলতে চাই আমরা এসেন্সিয়াল সার্ভিস পরিষেবা শনিবার থেকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আমরা শুরু করছি তারপরও এ কথা আমি মনে করিয়ে দিতে চাই রাজ্য প্রশাসন থেকে শুরু করে সিবিআই যে তদন্তের গতি প্রকৃতি সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের সুরক্ষা যতক্ষণ না অব্দি সুনিশ্চিত হচ্ছে এই অবস্থান মঞ্চ যেমন কাল সিজিও কমপ্লেক্স অভিযানের মধ্য দিয়ে আমরা শেষ করছি ঠিক রকমই তথ্যহীন ভাষায় আমি জানিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে তারা যেন এটা কোনোভাবেই ভেবে না নেয় যে আন্দোলন একটা জায়গায় তারা মিটিয়ে নিতে চাইছে বারবার বলতে চাইছি দ্বিতীয় অভয়া যাতে কলেজের কলেজে কলেজের বুকে না ঘটে তার দাবিতে আমাদের জন্য যে লড়াই চলছিল ঠিক সেইভাবে আমাদের এই লড়াই সারা পশ্চিমবঙ্গের বুকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে এই লড়াই এবং এই কর্মসূচি জারি থাকবে সুনির্দিষ্ট কর্মসূচি থেকে শুরু করে যাবতীয় যা পদক্ষেপ আমরা আপনাদের কাছে সব স্তরে ডাকবো এই জায়গা থেকে বলতে চাই আপনারা কালকে সিজিও স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের যে অভিযান সেই অভিযানে আমাদের সাথে যুক্ত আরও কয়েকটা কথা বলে নেওয়া প্রয়োজন যে জায়গা থেকে কালকে আমরা নবান্ন সভাগৃহে চিফ সেক্রেটারির সাথে মিটিং করতে গিয়েছিলাম সাড়ে পাঁচ ঘন্টা ধরে আমরা মিটিং করি এবং শেষে তো কী দেখা যায় যে আমরা কিন্তু মেলের কপি আপনাদের পাঠিয়েছিলাম যে আমাদের সেফটি সিকিউরিটির যে দিক থেকে আমরা কি বোঝাচ্ছি সিসিটিভি হোক প্যানিক বাটন হোক এগুলো যেমন রয়েছে তেমনি জনস্বাস্থ্যের প্রশ্নটি আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় প্রত্যেকটা মানুষ আপামার পশ্চিমবঙ্গবাসী তারা প্রত্যেকে যদি স্বাস্থ্য পরিষেবা ঠিকভাবে পান তাহলে আমাদের জুনিয়র ডাক্তারদের সুরক্ষাও অনেকটা সুনিশ্চিত হবে সেই জায়গা থেকে বেশ কিছু প্রস্তাব আমরা দিয়েছিলাম আজ আমরা দেখলাম আমাদের মেলেও এসেছে এবং সেই ডিরেক্টিভও কিছু এসছে যে সেই সংক্রান্ত আমাদের যে সাজেশনগুলো সেই সাজেশন সংক্রান্ত অনেকগুলি ডিরেক্টিভই মেনে নেওয়া হয়েছে আমরা মনে করছি আমরা মনে করছি আমাদের যে আন্দোলনের চাপ আমাদের এই ন্যায় বিচারের আন্দোলন এবং তার সাথে জনগণের যে আন্দোলন তা কিন্তু এই জনগণের একটা দাবিকে ছিনিয়ে আনতে বাধ্য হয়েছে এবং এটা আমাদের আন্দোলনের একটা আংশিক জয় এর আগেও এর আগেও কলকাতার নগরপাল বিনীত গোয়েলকে তার পর থেকে আমরা ট্রেনে নামাতে পেরেছি আমরা ডিএমই ডিএইচএসকে এখান থেকে অপসারিত করতে পেরেছি কিন্তু মনে রাখতে হবে এখনো স্বাস্থ্য দুর্নীতির একদম মাথায় যে বসে আছেন প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি তিনি এখনো বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সময় লাগবে আমরা সেই সময়ের অপেক্ষায় রয়েছি এবং আমাদের পাঁচ নম্বর দাবি যে আর একটা অভয় যাতে না হয় আমরা বারবার বলেছি সুপ্রিম কোর্টে এই নিয়ে লিগাল ফাইট কিন্তু আমাদের চলবে আমাদের লিগাল ফাইট চলবে এই যে থ্রেড কালচার এই থ্রেড কালচারকে সমূলে বিনাশ করার জন্য প্রত্যেকটা কলেজে এনকোয়ারি কমিটি বসাতে হবে তার জন্য সেন্ট্রাল ডিরেক্টিভ থাকতে হবে প্রত্যেকটি জায়গায় সিলেক্টেড নয় এই যে সিলেক্টেড মেম্বারদের মাধ্যমেই আসলে এই ছেট চলে কিছু মানুষকে সিলেক্ট করে নেওয়া হয় সেই জন্য প্রয়োজন একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একটা পরিবেশ তৈরি যাতে এই ছেট কালচার না চলতে পারে এবং সাধারণ মানুষকে বুঝতে প্রশ্ন করছিলেন যে তোমরা তো অভয়ার বিচার চাইতে এসছিলে এখন নির্বাচনের কথা এগুলো কি কথা আমরা তাদের মনে করাতে চাই যে আমাদের ন্যায় বিচারের আন্দোলন অভয়ার আন্দোলনের জন্য অভয়া যাতে ন্যায় বিচার পায় সেজন্য যেমন আমরা কালকে সিবিআই অভিযান করছি সিজি অভিযান করছি এই কথাটা মনে রাখা দরকার যে আর একটাও অভয়া যাতে না ঘটতে পারে সমাজের কোন স্তরে এই রকম যাতে ছেট কালচার দুর্নীতি যাতে না থাকতে পারে সেটা সুনিশ্চিত করাও কিন্তু আমাদের কর্তব্য সেই জন্যই কিন্তু এই প্রসঙ্গগুলো এসছে এবং আর যে ডিরেক্টিভ এসছে তার মধ্যে কিন্তু খুব সুচারুভাবে এই জিনিসগুলো এড়িয়ে যাওয়া হয়েছে আমরা আজকে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার কথা মাথায় রেখে এবং আংশিক যে জয় আমরা পেয়েছি সেই জয়ের কথা মাথায় রেখে আমরা কালকে মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব ধর্ণামঞ্চে ফিরে যাব এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব। এস যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কী কী মনে করছি এবং আমরা আংশিকভাবে মনে রাখতে হবে আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে কিন্তু পরশু থেকে জয়েন করছি এটা দেখানোর জন্য যে আমাদের সদিচ্ছা রয়েছে এবং আংশিক জয়কে স্বীকৃতি দিয়ে আমরা জয়েন করছি কিন্তু আমাদের যে যে জিনিস পাওয়া বাকি আছে তার জন্য কিন্তু আমাদের আংশিক কর্মবিরতিও চলবে রাজপথেও আমাদের আন্দোলন চলবে সুপ্রিম কোর্টেও আমাদের আন্দোলন চলবে এবং অভয় আর ন্যায় বিচারের আন্দোলন অভয় আর ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়ে আনবই অভয়ার ন্যায় বিচাররা যতদিন না আমরা ছিনিয়ে আনতে পারছি যতদিন না দোষীরা ধরা পড়ছে যতদিন না প্রকৃত দোষীরা ধরা পড়ছে এবং যতদিন না আর একজন অভয়া হয় এটুকু সুনিশ্চিত হচ্ছে ততদিন আমাদের লড়াই চলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের আহ্বান থাকবে কালকে বিকেল তিনটে স্বাস্থ্য ভবনে সকলে জমায়েত হন স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সে আমরা যাই সিবিআই এর কাছে আমরা আমাদের এই কণ্ঠস্বর পৌঁছে দিই আর কবে আর কত যত দ্রুত সম্ভব এর বিচার হোক তদন্ত প্রক্রিয়া শেষ দিন এবং তার থেকে পশ্চিম বিভিন্ন জায়গায় গতকালই ঘোষণা করেছিলাম যে হুগলি মেদিনীপুর মালদা সহ বহু জায়গা বন্যা দুর্গত জায়গায় রয়েছে আমাদের কাছে বহু মানুষ বহু ত্রাণ সামগ্রী অলরেডি দিয়েছেন সেটা খাবার শুকনো কাপার ত্রিবল হতে পারে ওষুধ হতে পারে সেগুলো সহ আমরা মেডিকেল টিম হিসেবে অভয়া ক্লিনিক হিসেবে প্রত্যেকটি জায়গায় কালকের পর থেকেই পৌঁছে যেতে চাই এবং প্রত্যেকের কাছে বার্তা দিতে চাই যে আমাদের এই আন্দোলন আসলে সাধারণ মানুষের আন্দোলন আমরা আংশিকভাবে কাজেও ফিরব এবং আমরা প্রত্যেকটি বন্যা দুর্গত এলাকায় কালকে থেকে পৌঁছে যাওয়ার চেষ্টা করব যাতে আমাদের ওপর এই আঙুলটা না তোলা হয় যে আমরা তো বিচার চাইতে আসেনি আমাদের নাকি অন্য রাজনৈতিক অভিসন্ধি আছে আমাদের এক এবং একমাত্র লক্ষ্য অবয়ার বিচার এবং আর একটাও যাতে অবয়ার না হতে পারে আমরা বলেছি এসেন্সিয়াল সার্ভিস এসেন্সিয়াল সার্ভিস প্রত্যেকটি ডিপার্টমেন্ট ভিত্তিক প্রত্যেকটি কলেজ ভিত্তিক আলাদা আলাদা হয় আমরা কালকে মিছিলের পর প্রত্যেকটি কলেজে ফিরে যাব প্রত্যেকটি কলেজে